হাই, দেখো আজকে দিনটি ছিল জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর দিন আমাদের বাড়িতে ছিল সত্যনারায়ণের পুজো। তো তারই একটা ছোট্ট আয়োজন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ঠাকুরমশাই অলরেডি চলে এসছে আর তিনি পুজো করতে বসেও পড়েছেন। ভেবেছিলাম পুজোর জোগাড়টা পুরোটা A to Z রান্না করা, রান্না বান্না, পুজোর, তারপরে বাজার করা, আমি একটা ছোট মিনি ব্লগ করব, বাট সেটা আর করে উঠতে পারিনি, কারণ পুজোর টোটালটা আমাকে আর মাকেই করতে হয়েছে। তো আমি আর মা কিছু মানে পেরে উঠিনি টাইমের সাথে সাথে। দেখো ঠাকুরমশাই তো এদিকে পুজো করছে, আর চলো তোমাদের আমরা প্রসাদ দেখাই। এই দিকে রয়েছে খিচুড়ি, দেখো খিচুড়ি কালারটা কত সুন্দর হয়েছে। আর তার সাথে ছিল ফ্রাইড রাইস, আর ফ্রাইড রাইসের সাথে ছিল আলু আর পনিরের একটা তরকারি, তার সাথে লুচি ছিল, পায়েস ছিল। আর সত্যনারায়ণ পুজোর যেটা মেন প্রসাদ আর কি, যেটা হলো সিন্নি, সেটা তো আমাদের খুব ভালো লাগে, হোম মিনিস্টারের খুব ফেভারিট, আমারও ভালো লাগে। তো তোমাদের কার কার এই সিন্নি প্রসাদটা ভালো লাগে আমাকে কমেন্টে জানাও। আর এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো আজকের দিনে তো সবাই গপুকে পুজো করবে, আর যারা যাদের বাড়িতে গোপাল ঠাকুর আছে তাদের তো অনেক বড় করে অ্যারেঞ্জ করে গোপালকে অনেক কিছু দিয়ে পুজো করবে। দেখো আর এইদিকে সিন্নি প্রসাদটা মাখা হচ্ছে, কারণ পুজো অলরেডি শেষ, এবার প্রসাদ দেওয়ার পালা। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার পেজে নতুন হলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর এদিকে তো প্রসাদ বাড়া শুরু করে দিয়েছি, একে একে সবাই আসতে শুরু করছে। চলো আমরা প্রসাদ দেওয়া কমপ্লিট করি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। চলো বাই, টাটা।